ইন্টারনাল মেডিসিনের জগতে চূড়ান্ত কথা—Harrison's Principles of Internal Medicine-এর বিশ্বজুড়ে সমাদৃত টোয়েন্টি সেকেন্ড এডিশন এখন বাংলাদেশে। মেডিসিনের বিশাল জ্ঞানসমুদ্র পাড়ি দিতে গিয়ে কি দিশেহারা লাগছে? আপনার প্র্যাকটিসের সকল অনিশ্চয়তা দূর করতে Bookbuy dot com নিয়ে এলো এফসিপিএস, এমডি বা এমআরসিপি পরীক্ষার প্রস্তুতির জন্য একটি নির্ভরযোগ্য, আপ-টু-ডেট বই। একাধিক বই না ঘেটে একটিমাত্র রেফারেন্স থেকে প্রস্তুতি শেষ করার সমাধান এখন আপনার হাতে। কেন এই বইটি আপনার থাকা আবশ্যক? টোয়েন্টি সেকেন্ড এডিশন হওয়ায় আপনি পাচ্ছেন চিকিৎসা বিজ্ঞানের সর্বশেষ রিসার্চ, গাইডলাইন এবং চিকিৎসা পদ্ধতি। Longo, Fauci, Kasper-এর মতো বিশ্বসেরা চিকিৎসাবিদদের জ্ঞান ও অভিজ্ঞতার সংকলন। এটি শুধু একটি টেক্সট বুক নয়, এটি ইন্টারনাল মেডিসিনের গ্লোবাল গোল্ড স্ট্যান্ডার্ড। বিশ্বের যে কোনো প্রান্তে আপনার জ্ঞানকে যাচাই করার আত্মবিশ্বাস দেবে এই একটি মাত্র বই। আপনার ক্লিনিক্যাল জ্ঞানকে শানিত করতে এবং পরীক্ষায় সেরা প্রস্তুতি নিতে এক মুহূর্ত দেরি না করে আজই আপনার সেটটি অর্ডার করুন। বিস্তারিত জানতে মেসেজ করুন ইনবক্সে।